এলাকার মানুষ যখন আমাকে বারবার ফোন দিচ্ছিল যে আমরা তোমার দেখার অপেক্ষায় আছি, অনেকেই ফোন দিয়ে কাঁদতেছিল।
আপনি কি দক্ষিণ এশিয়ার সবচেয়ে ছোট সাংসদ?
ধন্যবাদ আপনাকে। জি,
অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। মাত্র আঠাশ বছর বয়স, যে বয়সে সবাই বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বেড়ায় এখনো পর্যন্ত বাংলাদেশের কালচারে, চাকরি বাকরি খুঁজে বেড়ায়, আস্তে ধীরে করছি করবো এরকম অবস্থা করে বেড়ায়। সংসদে চলে গেলেন। আমি একেবারে স্পষ্ট আপনার কাছ থেকে সংসদে যেদিন আপনি যাচ্ছেন, সকাল থেকে সংসদে ঢোকা পর্যন্ত ছোট্ট করে জানতে চাই, কি কি করলেন? মাকে সালাম করলেন নাকি কিসে করে গেলেন, একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ডিবি সিক্সে। ঈদ মোবারক। সংসদে প্রথম যেদিন পা রাখতে যাচ্ছিলাম সেদিন মনটা খুব ভারী ছিল, কারণ আমার মাও নাই, বাবা নাই, আমি এতিম মানুষ।
আমি খুবই দুঃখিত, আমি খুবই দুঃখিত।
আর এলাকার মানুষ যখন আমাকে বারবার ফোন দিচ্ছিল যে আমরা তোমার দেখার অপেক্ষায় আছি, অনেকেই ফোন দিয়ে কাঁদতেছিল।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এটা আমাকে খুব আবেগ ছিলাম, আমার নিজেকে ধরে রাখতে পারছিলাম না।
তার মানে আপনার অনেক অভিভাবক, মানে বাবা মার সমান অনেক মানুষ আছে আপনার কাছে, আর তারা সবাই ফোন দিচ্ছিল আপনাকে।
আছে জি,
তারপর আপনি কেমন করে এলেন? তারপর কোথা থেকে রওনা দিলেন সংসদ ভবনের উদ্দেশ্যে?
আমি গেলাম, আমি ছিলাম আপনার এই নাবিস্কো মহাখালীতে ছিলাম এক খালাবাড়িতে।
কার কাছে ছিলেন? খালাবাড়িতে।
ওখান থেকে তাদের দোয়া নিয়ে সংসদে রওনা হলাম।
তারপর কিসে করে রওনা হলেন?
আমি গেছিলাম সিএনজিতে। আমি এখনো
সিএনজিতে করে রওনা হয়েছেন। কেন আপনার মনে হলো না আপনি সাংসদ একটা দেশের, আপনি একটা গাড়ি নিয়ে যাবেন, একদম রাগঢাক করে যাবেন, এরকম কিছু মনে হয়নি?
এটা আমার কাছে এখনো মনে হয় না, সংসদ হয়েছে তো কি হয়েছে।
এখনো মনে হয় না। অনেক ভালো লাগলো শুনে, অনেক ভালো লাগলো। তারপরে যাওয়ার পর যখন সংসদ ভবনের ভিতরে ঢুকলেন, কেমন তখনকার অনুভূতি কি? যায় চাকরি দিতে গেলে যেরকম প্রথম টেনশন হতে থাকে সবার, ওরকম হচ্ছিল নাকি অন্য কিছু?
যখন যখন যাচ্ছিলাম গেটে বাধা দিল যে সিএনজি যাওয়া যাবে না, তখন বললো যে সংসদ আছে, তখন যেতে দিল আর কি। আর যাওয়ার পরে যখন নামলাম তখন তো অনেকেই আমাকে ডেকে কথা বললো এবং তাদের সামনে কথা বলেছি। সংসদে যখন গেলাম তখন নিজেকে অনেক একটা নিজের ভিতরে একটা হৃদয় ভারী কাজ করছিল যে আমি এলাকার জন্য আমি কি করতে পারি, আমি কি করব। এই যে দায়িত্ব আমার সবসময় একটা আঘাত, আর হ্যাঁ কৃতজ্ঞতা বোধ তাদের প্রতি।
মানে কৃতজ্ঞতা বোধ করছিলেন তাদের প্রতি অনেক। হ্যাঁ, ওইটা অনুভূতি হচ্ছিল যে তাদের জন্য অনেক বেশি কিছু করতে হবে, এমন এমন কিছু মনে হচ্ছিল।
জি, ওইটা অনুভূতি হচ্ছিল। জি জি
এই যে আপনি একটা ছোট মানুষ, আমরা যদি বলতে চাই, তারপরও অনেক বড়, অনেক বড়, অনেকের চেয়ে অনেক বেশি বড়।
এই সময় আপনি সংসদ সদস্য হলেন, আপনি একই প্রশ্ন করি, মানে ভেবেছিলেন যে সংসদ পর্যন্ত যাবেন আপনি? আমি জানি যে আপনি অনেক রাজনীতির ধাপে অনেক উপজেলায় সদস্য ছিলেন হয়তো, বা উপজেলা ছিলেন, তারপরে
আমি আমি জেলা পরিষদের সদস্য ছিলাম এক বছর।
জেলা পরিষদের সদস্য, হ্যাঁ,
সেখান থেকে মূলত আমার ঘুরে দাঁড়ানো তো আঘাতের মাধ্যমে। যখন ব্যথা এবং আঘাত পেতে থাকলাম তখন আর কি ঘুরে দাঁড়ানো। আমার এলাকার মানুষ বিভিন্ন কারণে যে ভোগান্তিটা পাচ্ছিল সেই কারণেই ঘুরে দাঁড়ানো। আমি বিগত যে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ছিলেন ইসমাত আরা সাদেক, আমি তার স্নেহের মানুষ ছিলাম, খুবই ভালোবাসতেন, সন্তানের মতো দেখতেন, তার কাছেরই ছিলাম। তিনি মারা যাওয়ার পরে অনেকখানি কষ্টে সময় কেটেছে। উনি মারা যাওয়ার তিন মাস পরে আমার মা মারা গেলেন, ঠিক ওই সময় করোনা। ব্যবসা আছে আমার, ঘের আছে, সেখানেও অনেকভাবে ধস নামলো, ব্যবসায় একটা বাড়ি খেলাম। তো যাই হোক, একটি ব্যাপক একটা কষ্টর সময় চলে আসলো আমার ওই সময়টা। মূলত পরবর্তীতে জেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আমার এলাকাতে যাওয়া এবং জেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করলাম।
তারপরে দেখলেন যে ওখানকার মানুষ আপনাকে অনেক ভালোবাসে, যেহেতু ওই মানুষগুলোর জন্য আপনি অনেক কিছু তখন করেন।
হ্যাঁ, তার জি জি জি।